আমি আবার পেছনে ফিরে যাই। আমাদের নবী কম দামি না অনেক দামি? সবক ভোলা যাবে না, কম দামি না অনেক দামি? আমাদের নবী যেন আল্লাহর কি সাক্ষী নবী? আলামতের সাক্ষী। আমাদের নবী আল্লাহর কি সাক্ষী নবী? আলামতের সাক্ষীর নবীর চেয়ে চাক্ষুষ সাক্ষী নবী কম দামি না বেশি দামি? হ্যাঁ হ্যাঁ, সব নবীরা নবী হিসাবে শ্রেষ্ঠ, উত্তম। পৃথিবীর সমস্ত বুজুর্গ মিল্লা, সমস্ত গাউস কুতুব মিলে একজন নবীর পায়ের ধুলার কোটি ভাগের সামান্য অংশ হওয়ার ক্ষমতা রাখে না। একইদা ভালো করে শিক্ষা রাখেন, একইদা ভালো করে শিক্ষা রাখেন। যদি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ একজন না হইয়া আকাশের নক্ষত্র পুঞ্জ পরিমাণ হইত, যদি নিজামুদ্দিন আউলিয়া একজন না হয়ে জমিনের বালুকা রাশি পরিমাণ এত আব্দুল এত নিজামুদ্দিন আউলিয়া হইত, যদি কুতুবুদ্দিন বখতিয়ার কাকি একজন না হয়ে জমিনের ওই সাগরের ফেনা রাশি পরিমাণ হইত, এই সমস্ত আব্দুল কাদের জিলানী, জুনায়েদ বাগদাদি, শাহজালাল, শাহপরান মিলে যত ইবাদত করেছে, যত সেজদা দিয়েছে, যত তাহাজ্জুদ পড়েছে, যত জিকির করেছে, সব কিছুকে এক পাল্লায় রাখলে একজন নবীর পায়ের ধুলার কোটি ভাগের হাজার ভাগের সামান্য অংশের মোকাবেলা করতে পারবে না। আচ্ছা রাখেন তো, নবীরা তো অনেক উপরে। একজন সাহাবীর, একজন আদনা সাহাবীর পায়ের ধুলারও সমপর্যায়ের হাজার কোটি বাইজিদ বুস্তামি, লাখ কোটি জুনায়েদ বাগদাদি, হাজার কোটি বড়পীর আব্দুল কাদের জিলানী মিলেও একজন আদনা সাহাবীর পায়ের ধুলার পরিমাণ হওয়ার যোগ্যতা রাখে না। কথা কি বুঝাইতে পারতেছি? আগে তো ঠিক রেখে বয়ান শোনেন। পাগল ছাগলের ওয়াজ শুনে, পাগল ছাগলের ওয়াজ শুনে যে বড় পীর আব্দুল কাদের জিলানী নাকি আল্লাহর রুহের জগতে গিয়া মূসা আলাইহিস সালামের সাথে বহস করছে। নাউজুবিল্লাহ। এগুলো শুনে আবার মানুষের সুবহানাল্লাহ কয়। থাপড়ানো দরকার সকল বক্তাদেরকে। মূসা আলাইহিস সালামের মতো নবীর শানে গুস্তাখি কি গল্প বলতেছে। ইমাম গাজালি রহমতুল্লাহ নাকি ডাক দিয়েছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মূসা আলাইহিস সালামের সাথে ডিবেট করার জন্য রুহের জগতে। তো ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি নাকি হযরত মূসা আলাইহিস সালামের মতো নবীকে ধমক দিচ্ছে। এগুলো শুই না আবার সবাই কয় সুবহানাল্লাহ। আমাদের মাথায় এমন পচন ধরছে, মাথা ঠিক নেই তো। যে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ নাম মনে আসতো তো একটা ঘটনা মনে পড়ছে। একটা কিতাব আছে আরবিতে সিয়ারুল আউলিয়া, এটা গ্রহণযোগ্য সিরা আউলিয়া কেরামের গ্রহণযোগ্য একটা কিতাব। বাংলায় যে পাওয়া যায় তাজকিরাতুল আউলিয়া, এতে ভুয়া গল্পে ভরা। সিয়ারুল আউলিয়া আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ একটা ঘটনা আসছে সনদ সহ। সেখানে আসছে একদিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি শেষ রাতে উঠছেন তাহাজ্জুদ পড়ার জন্য। কোন নামাজ পড়ার জন্য? তাহাজ্জুদ পড়ার জন্য। তো উঠার পরে উনি যখন ওযু করতেছে, তো শেষ রাত হঠাৎ করে তাকায় দেখেন আকাশের মেঘ উপর থেকে নিচে নামতে নামতে ফর্সা আলো সহ তীব্র আলোর ঝলকানিওয়ালা একটা মেঘ উপর থেকে নামতে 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 আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি যেখানে উযু করতেছিলেন এর পাশের গাছ পর্যন্ত চলে আসছে। বুঝেন বুঝেন, তা আমরা হইলে তো বদনা থুয়ে দিতাম দৌড়, ঠিক না? তো আল্লাহর ওলিরা আল্লাহ ছাড়া কাউকে ভয় পায়? তুমি দেখতেছে তামসার উযু করতেছে যে, তো গাছের কাছে নাইমা এটার যেই আলো চারিদিকে ছড়া পড়ছে, পুরা এলাকা ওই মেঘের আলোয় আলোকিত হয়ে গেছে। বুঝেন, আব্দুল কাদের জিলানী চুপচাপ ওযু করতেছে আর দেখতেছে কি করে ওটা। হঠাৎ করে বুঝেন, রাতের অন্ধকার, শেষ রাত, নীরব নিস্তব্ধ রজনী, কোথাও কোনো আওয়াজ নাই। এমন সময় উপর থেকে নেমে আসা একটা মেঘ, সেখান থেকে আলো বিচ্ছুরিত হয়ে পুরা এলাকা আলোকিত, কি এক মোহময় দৃশ্য। সেই সময় ওই মেঘ থেকে একটা গুরু গম্ভীর স্বরে আওয়াজ আসছে। আওয়াজ কি আওয়াজ? আওয়াজ আসতেছে, বলতেছে, আব্দুল কাদের, আমি তোমার উপরে সন্তুষ্ট হয়ে গেছি। তোমার উপরে কি হয়ে গেছে? আব্দুল কাদের জিলানী ওযু করতেছে, কোনো খবর নেই, দেখতেছে। আব্দুল কাদের, আওয়াজ আসতেছে, আব্দুল কাদের, আমি তোমার উপরে এমন সন্তুষ্ট হয়েছি, তোমার মৃত্যু পর্যন্তের সব আমল আমি মাফ করে দিয়েছি। আপনি কোন সুবহানাল্লাহ না? আপনি যখন বললেন সুবহানাল্লাহ, যখন আওয়াজ আসছে আব্দুল কাদের, মৃত্যু পর্যন্তের সব আমল তোমার মাফ, আর লাগবো না, যথেষ্ট করছো। আব্দুল কাদের জিলানী হাতের বদনা ওযু থুইয়া ওটার দিকে ঢিল মাইরা বললেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বুঝেন বুঝেন, মাথা ঠান্ডা রেখে বুঝেন। শেষ রাতের নীরব নিস্তব্ধ রজনীতে এরকম একটা মেঘ আইসা গুরু গম্ভীর আওয়াজে শোনাইল, আমল সব মাফ। বড় পীর আব্দুল কাদের জিলানী খুশিতে ঘরে গিয়া নাক ডেকে ঘুমাইছে না হের বদনা দিয়া ঢিল মারছে? আব্দুল কাদের জিলানী ঢিল মারছে আর বলছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আমি আল্লাহর বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইতেছি। তুই মেঘ তাড়াতাড়ি গুটায় মুটায় কালা হইয়া দিছে তোর যাচ্ছে আর বলতেছে, আব্দুল কাদের আজকে বাচ্চা গেলি, আল্লাহ তোর সিনাই এলেম দিছে, এই এলেমের কারণে আজকে তুমি বেঁচে গেছো।
আপনি কইতেছেন সুবহানাল্লাহ, আব্দুল কাদের জিলানী বলেন নাউযুবিল্লাহ নাউযুবিল্লাহ, শয়তান তোর প্রথম ধোঁকা আমি ধরে ফেলছি, তুই দ্বিতীয়বার আমাকে ধোঁকা দেওয়ার জন্য বলতেছিস, আমার ইলমের জন্য আমাকে মুতাকাব্বির বানাতে চাস, অহংকারী বানাতে চাস। না না, আমি আমার ইলমের কারণে বাঁচি নাই, আমি আল্লাহর রহমতের কারণে আজকে বেঁচে গেছি। ওই মেঘ শয়তান মেঘ রূপে আইসা ধোঁকা দিছে যে আমি এত বড় আল্লাহর ওলি, নামাজও লাগতো না, রোজাও লাগতো না, কারণ আপনি আইনুল ইয়াকিনে পৌঁছে গেছেন। শোনাই বুঝাইতে পারি না মনে হয়, কি এমন জায়গায় পড়ছেন আপনার নামাজও লাগে না, রোজাও লাগে না। আব্দুল কাদের জিলানী কি বলেন? যেই ব্যক্তি এই কথা বলেন, এমন এখানে গেলে নামাজ রোজা হজ যাকাত কিচ্ছু লাগে না, এটা আল্লাহর পক্ষ থেকে কথা না শয়তানের পক্ষ থেকে? এ বলেন বলেন কার পক্ষ থেকে? সুতরাং যেই সমস্ত ব্যক্তিরা বলে আমার পীর এত উপরে উঠেছে, এত মারফতের উঁচু তক্কায় পৌঁছেছে, তার নামাজ লাগে না, রোজা লাগে না, এটা আল্লাহ বলা নয়, নাম্বার ওয়ান শয়তান। আল্লাহ বলার কথা না শয়তানের কথা? বলেন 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 কার কথা? তোমাকে আব্বা পীর সাহেব কইছে, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তিনি বুঝে গেছেন, আরে আমার নবী মৃত্যুর আগেও বলেছেন আসসালাহ আসসালাহ, নামাজ নামাজ নামাজ। যেই নবী হাঁটতে পারেন না, দুইজনের কাঁধে ভর দিয়ে পা শেষরায় শেষরায়া মসজিদে গিয়েছেন, যেই নবী এত শ্রেষ্ঠ নবী, সবচেয়ে আলা নবী, তার ক্ষেত্রে মৃত্যুর আগে নামাজ মাফ হয় নাই। তুমি সলিমউদ্দিন কি হয়ে গেছো যে তোমার নামাজ মাফ হয়ে গেছে? শয়তান কোথাকার! নবীর নামাজ মাফ না, হ্যাঁ কোন ধরনের বিশ্বাস হয়েছে যে এর নামাজ মাফ? এই জন্য যেগুলো নামাজ পড়ে না, নবীর সুন্নত মানে না, এরা আশিক রাসূল নয়, নাম্বার ওয়ান শয়তান। নাম্বার ওয়ান কি? গল্পের মধ্যে গল্প মনে পড়বে, আরেকটা গল্প মনে পড়ছে, গল্প করবো নাকি? গল্প বন্ধু তো মজাই লাগে। আমার আলোচনা মাঝখান দিয়ে আবার গল্প ঢুকে গেছে। এক এলাকায় এক পীর সাহেব গেছে বেড়াইতে, মুরিদের বাড়িতে। কার বাড়িতে? আরে কর না কার বাড়ি? তো যাওয়ার পরে আজান হয়েছে, মুরিদ কয় পীর সাহেব আমাকে মোস্তাফাগঞ্জ মসজিদ থেকে আজান হয়েছে, চলেন মসজিদে যাই। পীর সাহেব কয় তুই যা, শরীয়তের দেখাই না নামাজ আমরা মারেফতিরা পড়ি না। নাই মনে হয় শয়তান এরকম। কিশোরগঞ্জে সব পীর সাহেব নাই না, লাল লাল কাপড় পরে ঘুরে, গাঞ্জাও টানে, লম্বা লম্বা চুল নাই, জীবনও মসজিদে উষ্টাও খায় না, নাই নাই নাই। তো পীর সাহেব কই যে শরীয়তের দেখাই না নামাজ ফরজ তোরা মসজিদে গিয়া, সেটা আমরা পড়ি না। তো মুরিদ জিজ্ঞেস করে তাহলে কি করেন? কয় আমরা মনে মনে নামাজি। কেন নামাজি?
তো ফিস মুরিদ ছিল সালাক, কই ফির সাহেব আপনি মনে মনে নামাজি হলেও আপনি তো দেখি উপরে উপরে বেনামাজি। উপরে উপরে কি? বিশ্বাস করে কথা ঠিক, আমি উপরে উপরে বেনামাজি হলেও ভিতরে ভিতরে পাক্কা নামাজি। তো ভিতরে ভিতরে এমন মন কলা খাওয়া কিছু লোক, এমন একজন পিসাব ছিল আগে, মরে গেছে, ওটার ফ্যাটটা আসছিল দেড় টনি ট্রাকের মতো। আমি নাম কই নি, কয় টনি ট্রাক? ও শয়তান কইছিল কা আমি মনে মনে আল্লাহর আরশে গেছি, গিয়ে দেখি ওই জায়গায় আল্লাহ আমার সুরতে বলেছে। এই কথা শুইন সামনে যেগুলো সোবান লাগাইছে এগুলোর আগে জুতা পিটা করা দরকার। ফির যখন এমন শয়তানি কথা বলতো, ওটা আগে জুতা পিটা করা দরকার ছিল, আর যেটি যায় এটিরও জুতা পিটা করা দরকার। বলদ কোথাকার, আল্লাহ আমাদের গিলো দেয় নাই। তারা মনে মনে বহুত মন কলা খায়, মনে মনে বহুত। তো বুঝছেন, বলতেছিলাম এখন পিসাব বলতেছে আমি মনে মনে নামাজি। কেমনে নামাজি? তো মুরিদ বলল আপনি তো উপরে উপরে বেনামাজি। এবার পীর কয় আমি উপরে উপরে বেনামাজি হলেও ভিতরে ভিতরে পাক্কা নামাজি। ভিতরে ভিতরে পাক্কা। বুঝছেন, মুরিদ বুঝে গেছে যে ফির তোর দুই নাম্বার ফির, কয় নাম্বার পীর? তো মুরিদ চিন্তা করলো এই ফিরের সাইজ করতে হবে। তো সাইজ করার বুদ্ধি বের করছে। কি বুদ্ধি? মুরিদকে হিসাব, আমার না একটা ঘোড়া আছে, ঘুড়ি ঘুড়ি, এই ঘোড়া ছিলেন নি আপনার? কিশোরগঞ্জ আমার জীবনে আমার ঘোড়া দেননি, দেখছেন ঘোড়া? না দেখলেও চলে যায়, ওই যে এখনো টাঙ্গাইলে ঘোড়ার গাড়ি আছে, ঢাকাও আছে না? আচ্ছা ঘোড়া ছিলেন তো না? আচ্ছা, তো মুরিদ বলতেছে আমার একটা ঘোড়া আছে, ঘুড়ি ঘুড়ি ঘুড়ি, ঘোড়ার স্ত্রীলিঙ্গ। হিসাব ওই ঘুড়ির বাচ্চা হয় না, ঘুড়ির কি হয় না? বাচ্চা হয়। তা আমি বলছি আপনি নাকি বালিশ পরা দিলে বাচ্চা হয়। কি পরা দিলে বাচ্চা হয়? ফিসাবে বালিশ পরা দিলে বাচ্চা হবে না? সন্তান দেওয়ার মালিককে ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা, আল্লাহ যাকে ইচ্ছা শুধুমাত্র মেয়ে দান করে। খালি কি হয়? খালি মেয়ে হয়, খালি মেয়ে হয়। নাই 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 নাই, কত মান্নত করে ছেলের জন্য। আবার ওয়ায়াহাবু লিমান ইয়াশাউ যুকুর, আল্লাহ বলেন আমি আল্লাহ যাকে ইচ্ছা শুধু ছেলে দেই আর ছেলে দেই আর ছেলে দেই। কে দেয়? কে দেয়? আরে কে দেয়? ছেলে মেয়ে কে দেয়? আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা, আমি আল্লাহ যারে ইচ্ছা এর ছেলেও দেই আবার মেয়েও দেই। ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা, আবার আমি আল্লাহ যারে ইচ্ছা এর ছেলেও দেই না মেয়েও দেই না, এর আমি ডাইরেক্ট বন্ধা বানায় রাখি। কে বানায় রাখে? আরে কন্যা কে বানায় রাখে? আরেক গল্প মনে পড়ছে, যদি মনে থাকে তাহলে পরে কমু। ছেলে মেয়ে দেয় কে?
পীর সাহেব দেয়? তো মুরিদ বলতেছে, পীর সাহেব আমার তো ঘুড়ির বাচ্চা হয় না, হুনসি আপনি নাকি বালিশ ফোড়া দিলে মানুষের বাচ্চা হয়, তো আমার ঘোড়ার একটু ফু দিয়ে দেন। তো পীর সাহেব চিন্তা করতেছে, এতক্ষণ আজান দিল, মসজিদেও যাই নাই, মুরিদে কইছে মসজিদে যাইতে যাই নাই, এখন বলতেছে তার ঘোড়ার ফু দিতে, তো নামাজও গেলাম না, এখন যদি ফুও দিতে না যাই তাহলে পরের বার নিশ্চিত লাল লাল পোস্টার দেখা গরু ছাগল নিয়ে জীবনও আমার উরসে যাইব না। বুঝতে পারতেছেন মনে হয় কোন কোন জায়গায় জরব পড়তেছে আমি বলবো না, এক কথা বুঝতেছেন? তো পীর সাহেব চিন্তা করলো, আমার উরসের গরু ছাগল বাঁচাইতে হলে অন্তত মুরিদের ঘোড়ারে ফু দেওয়া দরকার, বুঝতেছেন? পীর সাহেব বললো, চল তোর ঘোড়া কোন জায়গায় আছে আমাকে নিয়ে চল, আমি ফুদি মুদি দেখবি, পরের বার বাচ্চা হবে। তো আপনাদের এই কিশোরগঞ্জ এলাকায় ঘোড়া গরু ছাগল যেই ঘরে বেঁধে রাখে এই ঘরটারে কি কয়? অত শুদ্ধ করেন না, আমি জানি কি কয়, গোয়ালঘর। গোয়ালঘর, গোয়ালঘর না গোয়ালঘর, হ্যাঁ গোয়ালঘর, গোয়ালঘর না। আচ্ছা, তো মুরিদ বললো আমার একটা গোয়ালঘর আছে ওখানে, ওই গোয়ালঘরের মধ্যে আছে। পীর বললো চল ফুদি আসি। তো পীর সাহেবকে নিয়ে মুরিদ রওনা হয়েছে গোয়াল ঘরের দিকে। তো গোয়াল ঘরে ঢুকছে নাকে রুমাল দিয়া, দুর্গন্ধ, ঢুকে দেখে বিশাল বড় এক গোয়াল ঘর। গোয়াল ঘরে ঢুকার পরে দেখে এত বড় গোয়াল ঘরে খালি কতগুলো গাধা আর গাধি। গাধা চিনেন? না চিনলে ঢাকা চিড়িয়াখানা গিয়া গাধা দেখে এসে, তো গাধা চিনেন তো না? আচ্ছা, তো দেখে যে কতগুলো গাধা আর গাধি, একটাও ঘোড়াও নাই ঘুড়িও নেই, ঘোড়াও নেই ঘুড়িও নেই। এবার ফিরসাব গেছে খেটপা, কিরে মুরিদের বাচ্চা মুরিদ, তুই আমারে বললি তোর ঘোড়ার বাচ্চা হোক ঘুড়ির বাচ্চা হয় না, আমাকে আরামের বিছানা থেকে উঠায় নিয়ে আসলি তোর গোয়াল ঘরে, তো তোর গোয়াল ঘরে দেখি ঘোড়াও নাই ঘুড়িও নাই, খালি দেখি গাধা আর গাধি, তো গাধা গাধিওয়ালা গোয়াল ঘরে আবার আনলি কেন? বুঝেন? এবার মুরিদকে পীর সাহেব আপনি মনে হয় জিনিসটা বুঝেননি। পীর সাহেব কি বুঝি নাই আহম্মক? মুরিদকে পীর সাহেব এগুলো না উপরে উপরে গাধা হলেও ভিতরে ভিতরে পাক্কা ঘোড়া। এগুলো উপরে উপরে দেখতে গাধা হলেও ভিতরে ভিতরে পাক্কা ঘোড়া। আবার পীর সাহেব কাছে খেপা, তো ফাজলামি করে আমার লাগে না, এগুলো উপরে গাধা হলে আবার ভিতরে ঘোড়া হয় কেমনে আহম্মক? মুরিদে কয় তাহলে কি? পীরে কয় এগুলো উপরেও গাধা ভিতরেও গাধা। নাকি নাকি এই আমরা এলাকায় কি গরু উপরে গরু ভিতরে ছাগল? হ্যাঁ এটা কইতারেন যে উপরে উপরে ছাগল ভিতরে কুত্তা। আরে আমাকে কসাইরা তো করছে এখান, ছাগলের নামে কুত্তা বেছে আল্লাহকে তোর হেদায়েত দিয়ে দেখ।
বুঝতে পারি না। তো উপরে ছাগল হলে কি ভিতরে কুকুর হয়? এক কথা কন না কেন? পিসাব বলে আরে এগুলো উপরে গাধা ভিতরেও, আরে কন না, উপরে গাধা ভিতরেও। পীর যখন বলল এগুলো গাধা, উপরে গাধা ভিতরেও গাধা, এবার এই মুরিদ পীরের কলার ধরে বলে যদি গাধা উপরে গাধা হলে ভিতরে গাধা হয়, গরু উপরে গরু হলে ভিতরে গরু হয়, তাহলে যেই ব্যক্তিরা উপরে উপরে আল্লাহর বিধান মানে না, আল্লাহর হুকুম মানে না, তারা ভিতরে ভিতরে আল্লাহওয়ালা হতেই পারে না। হতে পারে, হতে পারে, হতে পারে। যারা উপরে উপরে নবীর সুন্নাত মানে না, নবীর সিরাত মানে না, তারা ভিতরে ভিতরে আশিক রাসূল হতেই পারে না। হতে পারে, হতে পারে, হতে পারে। ভালো করে বুঝেন, ভালো করে বুঝেন। আচ্ছা, একজন ধরছেন, এই তুই কোন দেশি? হ্যাঁ বললো আমি ভারতী। বললেন আচ্ছা, ভারতের পাসপোর্ট আছে? কয় নাই। বললেন ভারতের জন্ম নিবন্ধন কার্ড আছে? কয় নাই। বললেন ভারতের আইডি কার্ড, আধার কার্ড আছে? কয় তাও নাই। বুঝেন, ভারতের পাসপোর্টও নাই, ভারতের আধার কার্ডও নাই, ভারতের জন্ম নিবন্ধন কার্ডও নাই। হ্যাঁ ভারতী না ভুয়া? বুঝতে পারতেছি? আরেকজন জিজ্ঞেস করলেন তুমি কোন দেশি? বলে আমি পাকিস্তানি। আপনি বললেন পাকিস্তানের পাসপোর্ট আছে? কয় নাই। বললেন পাকিস্তানের আধার কার্ড আছে? বলে নাই। পাকিস্তানের জন্ম নিবন্ধন কার্ড আছে? কয় নাই। ওই ব্যক্তি পাকিস্তানি না ভুয়া? বলেন পাকিস্তানি না ভুয়া? বাংলাদেশের কোন নাগরিককে যদি জিজ্ঞেস করেন তুমি কোন দেশি, সে বলল বাংলাদেশি। আপনি বললেন বাংলাদেশের পাসপোর্ট আছে, সে বলল নাই। যদি বলেন জন্ম নিবন্ধন কার্ড আছে, বলল নাই। যদি বলেন আপনি জাতীয় জাতীয় পরিচয়পত্র ন্যাশনাল আইডি কার্ড আছে, সে বলল নাই। ওই ব্যক্তি বাংলাদেশি না ভুয়া? বুঝতে পারি নাই মনে হয়। একইভাবে যদি একবারে জিজ্ঞেস করেন তুমি কি, আমি সুন্নি। তুমি কি? হেতে কয়, কথা কয় না। তুমি কি? হেতে কয়। আপনি যদি বলেন যে সুন্নত আছে, কয় নাই। বুঝাইতে পারি নাই আমি। জিজ্ঞেস করেন কি, কয় আমি সুন্নি। বলেন যে পুরা জিন্দেগিতে চেহারায় কাপড়ে কোথাও সুন্নত আছে? কয় নাই। বুঝাইতে পারি নাই। আরে বাংলাদেশি দাবি করে, যদি বাংলাদেশি পাসপোর্ট না থাকে, বাংলাদেশি আধার, বাংলাদেশি জন্ম নিবন্ধন কার্ড না থাকে, বাংলাদেশের জাতীয় পরিচয়পত্র না থাকে, ওই ব্যক্তি যেমন বাংলাদেশি হয় না, ভুয়া হয়। পাকিস্তানি দাবি করে পাকিস্তানের আধার কার্ড না থাকলে, পাকিস্তানের পাসপোর্ট না থাকলে, পাকিস্তানের জন্ম নিবন্ধন কার্ড না থাকলে ওই ব্যক্তি যেমন পাকিস্তানি হয় না, ভুয়া হয়, ভারতী দাবি করে ভারতের ন্যাশনাল আইডি কার্ড না থাকলে, ভারতের জন্ম নিবন্ধন কার্ড না থাকলে, ভারতের জাতীয় পরিচয়পত্র না থাকলে, ভারতের পাসপোর্ট না থাকলে ওই ব্যক্তি যেমন ভারতী হয় না, ভুয়া হয়, তেমন সুন্নি দাবি করে চেহারায় সুন্নত নাই, পোশাকে সুন্নত নাই, আখলাকে সুন্নত নাই, চরিত্রে সুন্নত নাই, পারিবারিক জীবনে সুন্নত নাই, ওই ব্যক্তি সুন্নি নয়, সুন্নি নয়, সুন্নি নয়, ভুয়া ভুয়া ভুয়া। এরা সুন্নি না ভুয়া? ভুয়া সুন্নিতে দেশ ভরে গেছে। এরা আবার আশেক রসুল সম্মেলন করে। কি সম্মেলন করে? আশেক রসুল সম্মেলনের বড় বড় সিকা মারলেই কি আশেক রসুল হওয়া যায়? সিকা মারলেই আশেক রসুল হওয়া যায়? হুজুর মনে চলে আসছে, আমি একটা উদাহরণ দিয়ে শেষ করে দিচ্ছি। হ্যাঁ, আচ্ছা, সবাই আসতেছে, আমি কাইল হয়ে গেছি। আমি একটা উদাহরণ দিয়ে শেষ করুন। আমার চেহারা কালো হলে দুই মিনিট এখন আমার দিকে তাকাইতে হবে, তাকাইবেন না? তাকাইলে কিন্তু আমি ছাড়িয়ে দেবো। শেষ করবো। আমি বারের মাঝখান থেকে চলে আসছি, ওখানে আর যাওয়ার কোনো সুযোগ নাই। আমি বাকি আরেকটা উদাহরণ দিয়ে আমার বায়ান শেষ। এই উদাহরণটা দিয়ে আমার বায়ান শেষ, ভালো করে বুঝুন, ভালো করে বুঝুন। আমার শেষ উদাহরণ, এক ব্যক্তি ধরেন আজকের এই মাহফিলে আগামী বছর ধরেন আওলাদ রসুল সৈয়দ আরশাদ মাদানী দামাত বারাকাতুহুমকে দাওয়াত দিয়েছেন, আল্লাহ কবুল করুন। তো হুজুর আসবেন, আওলাদ রসুল আসবেন। তা আমরা কি করলাম, এই রশিদাবাদ ওলামা পরিষদের পক্ষ থেকে একদম ধরেন ভৈরব থেকে নিয়ে আমাদের এই রশিদাবাদ পর্যন্ত রাস্তার মোড়ে মোড়ে গেট বাঁধলাম। বুঝতে পারতেছি আমার শেষ কথা এটা, বুঝতেছেন? গেট বাঁধলাম, রাস্তার দুই পাশে যতগুলো বিল্ডিং আছে বিল্ডিং এর সাথে সাথে পতাকা টানাইলাম, দেওয়ালে দেওয়ালে চিকা মারলাম, আওলাদে রসুলের আগমন শুভেচ্ছার স্বাগতম। বুঝতে পারতেছি? ভালো করে বুঝুন। মঞ্চ বিশাল বানাইলাম, প্যান্ডেল করা হলো, লাইটিং করা হলো, লিফলেট বানানো হলো, বড় বড় সিন্নিও পাকানো হলো। কথা কি বুঝতেছেন? শেষ কথা আমার বুঝেন। এরপরে হুজুরকে আনার জন্যে আমরা এই এলাকার হাজার হাজার যুবকরা গেলাম, জশ্নে জুলুস করে র্যালি বের করে হুজুরকে নিয়ে আসার জন্যে। আমার কথা কি বুঝতেছেন? ভালো করে বুঝেন। লাইটিং করা হলো, লিফলেট করা হলো, পোস্টারিং করা হয়েছে, মাইকিং করা হয়েছে, খানাও পাকানো হয়েছে, জশন করা হয়েছে, জুলুস করা হয়েছে, র্যালি বের করা হয়েছে। হুজুরে আসার পরে হুজুরে আসার পরে হুজুরের উদ্দেশ্যে মানপত্র পাঠ করা হয়েছে। মানপত্র পাঠ, ভালো আছে, শেষ করে দিচ্ছি, বুঝেন। মানপত্র পাঠ করা হয়েছে, বক্তব্য দেওয়া হয়েছে, প্রশংসাপত্র করা হয়েছে। আমার কথা কি বুঝতেছেন?
সব কিছু শেষ করার পরে হুজুরের মঞ্চে এসে বসছেন আমাদের সভাপতি সাহেবের মতো। বসার পরে হুজুরে বললেন যে বাবা, আমি তো ভারত থেকে অনেক লম্বা সফর করে আসছি, আমি তোমার ঘরে দুইটা কথা বলবো, আমার কথাগুলো শুই না তোমরা মানবা, কথাগুলো শুই না তোমরা, শেষ কথা আমার কথাগুলো শুই না তোমরা। আমরা বললাম না হুজুর, আপনার জন্য লিফলেট করুন, আপনার জন্য মাইকিং করুন, আপনার জন্য পোস্টারিং করুন, আপনার জন্য স্লোগান দেবো, আপনার জন্য র্যালি বের করবো, আপনার জন্য দেওয়ালে দেওয়ালে সিকা মারুম, আপনার জন্য সিন্নি পাকামো, আপনার জন্য সবকিছু করব, কিন্তু আপনার কোনো কথা মানব না। কোনো কথা, কোনো কথা। তাহলে এই কথা শুই না হুজুরে অনেক খুশি হয়ে যাবে, খুশি হবে। আর যারা এই কথাগুলো বলবে এরা হুজুরের আশেক না বাট পার? আশেক, আশেক। হুজুর সব করুন, স্লোগান দেব, জশন করব, জুলুস করব, বিশ্ব আশেকে হুজুর মাহফিলও করব, সিন্নি বাগামো, মাহফিল করব, প্যান্ডেল করব, স্লোগান দেব, মানপত্র পাঠ করব, সবকিছু করব, কিন্তু কোনো কথা মানব না। আশেক না বাট পার? আশেক না বাট পার? এই লোকগুলো আসলে কি হুজুরের মহব্বত করে? কিন্তু এর উল্টা, হুজুর আসলেন, এসে দেখলেন মাইকিং হয়নি, পোস্টারিং হয়নি, বড় মঞ্চ বানানো হয়নি, লিফলেটও দেয়নি, মানপত্র পাঠ হয়নি, রাস্তার মোড়ে মোড়ে কোনো গেট বাঁধা হয়নি, লাল নীল বাতিও জ্বালানো হয়নি, সিন্নিও পাকানো হয়নি, জশন হয়নি, জুলুস হয়নি, র্যালিও হয়নি, স্লোগানও হয় নাই। কিন্তু হুজুর আসার পরে আমরা আসলাম, এসে হুজুরে যা বলে আমরা তাই মানি, হুজুর যা করতে নিষেধ করেন আমরা সেই কাজগুলো থেকে বিরত থাকি। যদি আমরা এমন করতে পারি তাহলে আমরাই হুজুরের প্রকৃত আশেক। আমি কি বুঝতে পারছি? আর এই লোকগুলোর উপরে হুজুরে বেশি খুশি হবে। মাথা সবার ঠিক আছে না? আমি কি বুঝাইতে পারছি? কথা কি বুঝছেন? শেষ কথা বুঝেন, শেষ কথা বুঝেন, ভালো করে বুঝেন। আবু তালেব, আবু তালেব নবীর চাচা, আবু তালেব নবীর রক্তের, আবু তালেব নবীর বংশের, আবু তালেব নবীর মিলাদ দেখেছে, আবু তালেব নবীর মিলাদে খুশি হয়েছে, আবু তালেব নবীর জন্য কবিতাও লিখছে, ও আবিয়াদু ইস্তাসকাল গামামু বিওয়াজহিহি সামালুল ইয়াতামা ইসমাতুল লিল আরামিলি। আবু তালেব নবীর কোলে নিয়েছে, আবু তালেব নবীকে চুমু খেয়েছে, আবু তালেব নবীর জন্য ফেদা ছিল। আবু তালেব এমন ছিল কেউ নবীর ঢিল মারলে সামনে এমনি দাঁড়ায় যাইত, নিজের বুকে ঢিল নিত, নবীর গায়ে আঁচড় লাগতে দিত না। আরে আবু তালেব নবীর এমন মহাব্বত করত, তিন তিনটা বছর, তিন তিনটা বছর শিয়াবে আবি তালেবে নবীর মহাব্বতে, আরে উনি তো ইসলাম গ্রহণ করেন নাই, কেবল নবীর মহাব্বতে তিনটা বছর নবীর ইশকে, নবীর মহাব্বতে, নবীর ভালোবাসায় জেল খাটছে।
জেল খাটছে। এর মানে নবীর এশকে পাগল, নবীর জন্য ফেদা, নবীর জন্য কুরবান, নবীর জন্য সবকিছু করতে রাজি, নবীর জন্য কবিতা লেখে, নবীর জন্য সবকিছু করতে রাজি। কিন্তু নবী যখন বললেন আবু তালেব আমাকে মানো, আবু তালেব আমার কালিমা মানো, আবু তালেব আমার সুন্নত মানো, আবু তালেব আমার সিরাত মানো, আবু তালেব আমার দ্বীন মানো, আবু তালেব আমার শরীয়ত মানো, আবু তালেব বলে না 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 নবী তোমার মহব্বত করব, তোমার জন্য ফেদা হব, তোমার জন্য কোরবান হব। আবু তালেব বলে নবী তোমার জন্য সবকিছু করব, তোমার জন্য কবিতা লিখবো, তোমার জন্য মানপত্র পাঠ করব, তোমার জন্য সবকিছু করব, কিন্তু নবী তোমার সুন্নত মানবো না, তোমার সিরাত মানবো না, তোমার দ্বীন মানবো না, তোমার শরীয়ত মানবো না। আবু তালেব আবু তালেব নবীকে মহব্বত করার পরেও, নবীর ভালোবাসা ভালোবাসা থাকার পরেও, নবীর জন্য নবীর জন্য জান কুরবান করতে হাজির হবার পরেও নবীর সুন্নত না মানার কারণে, নবীর সিরাত না মানার কারণে, নবীর দ্বীন না মানার কারণে আবু তালেব নবীর আত্মীয় হবার পরেও, নবীর রক্তের হবার পরেও, নবীর বংশের হবার পরেও, নবীর আপন চাচা হবার পরেও, নবীর জন্য খুশি হবার পরেও, নবীর জন্য কবিতা লেখার পরেও আবু তালেব তুই জাহান্নামী, আবু তালেব তুই জাহান্নামী, আবু তালেব তুই জাহান্নামী। কিন্তু এর উল্টা, এর উল্টা, এর উল্টা ওই দূরের আফ্রিকা এক কালো কৃষ্ণ বেলাল, না না চেহারা ফর্সা ছিল না, কালো ছিলেন, উঁচু বংশের ছিলেন, নিজেও গোলাম ছিলেন, বাবাও গোলাম ছিল, গোলাম বংশের, চেহারা তো সুন্দর ছিল না, নবীর বংশের নয়, বড় পয়সাওয়ালা ছিল না, না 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 না, বেলাল নবীর জন্য কবিতা লিখতে পারে নাই, বেলাল নবীর জন্য কবিতা লিখতে পারে নাই, নবীর জন্য কোনো কিছু করতে পারে নাই, কিন্তু কিন্তু বেলাল নবীর সুন্নতকে নিজের সুন্নত বানিয়েছে, নবীর চেহারাকে নিজের চেহারা বানাইছে, নবীর সিরাতকে নিজের সিরাত বানিয়েছে, নবীর জিন্দেগিকে নিজের জিন্দেগি বানাইছে। যখন বেলাল নবীর সুন্নতকে নিজের জীবনে আপনিয়ে নিয়েছে, তো বেলাল নবীর আত্মীয় না হবার পরেও, রক্তের না হবার পরেও, নবীর বংশের না হবার পরেও, নবীর মিলাদে খুশি হয়ে কুরবানি দেওয়া না গেলেও ওই বেলাল এমন উপরে পৌঁছে গেছে, হেঁটে চলে মদিনায়, জুতার আওয়াজ পৌঁছে গেছে জান্নাতে। নবী মেরাজের রাতে, শেষ রাতে যখন জান্নাতে গিয়েছেন, জিবরিলকে জিজ্ঞেস করেন, জিবরিল জান্নাতে শেষ রাতে আবার কার জুতার আওয়াজ পাওয়া যায়? জিবরিল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা হলো আপনার আশিক বেলালের জুতার আওয়াজ। বেলাল বেরিয়েছে, বেলাল বেরিয়েছে, বেলাল বেরিয়েছে আজান দেওয়ার জন্য, আল্লাহ জুতার আওয়াজ পৌঁছে দিয়েছেন জান্নাতে। আমি বলেন, কি ওয়ালা আশিক, বেলাল ওয়ালা আশিক না আবু তালেব ওয়ালা আশিক হবে? কি ওয়ালা আশিক? আমাদের দেশের আশিকরা বলে আমি নবীর আশিক। আমরা বলি কেমনে? কয় কেন? নবীর এশকে গজল গাই, নবীর এশকে মাহফিল করি, নবীর এশকে সিন্নি পাকাই, নবীর এশকে জশন করে, নবীর এশকে জুলুস করে, নবীর এশকে মাহফিল করে, নবীর এশকে রেলি বের করে, নবীর এশকে সব কিছু করে, কিন্তু চেহারায় নবী বললেন দাড়ি রাখ, রাখে না। নবী বললেন সুন্নত মান, মানে না। নবী বললেন হারাম ছাড়, ছাড়ে না। নবী বললেন নবী বললেন ঘুষ ছাড়, ছাড়ে না। নবী বললেন দিন মান, মানে না। নবী বললেন সুন্নত মান, মানে না। নবী বললেন সিরাত মান, মানে না। এর মানে নবীর কোনো সুন্নত মানে না, নবীর সিরাত মানে না, নবীর দিন মানে না, নবীর শরীয়ত মানে না, নবীর সব নিষিদ্ধ কাজগুলো করে, আবার দাবি করে আশিক রসুল। এরা আশিক রসুল না, নাম্বার ওয়ান বাটপার। আমরা আমরা আবু তালেব মার্কা নয়, বেলালওয়ালা আশিক হতে চাই। শেখুল ইসলাম হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ কথা বইলা শেষ করে দিচ্ছে। তিনি বলতেন, চমকতা রহে তেরে রোজে কা মনজর, চমকতা রহে তেরে রোজে কা মনজর, सलामत रहे तेरे रोजे का जाली, मुझे भी अता कर ओ शौक़े अबू ज़र, मुझे भी अता कर ओ जज्बाए बिलाली। आमीन। व आखिर दावाना अनिल हम्दुलिल्लाहि रब्बिल आलमीन। अस्सलामु अलैकुम।